নমস্কার, মিতাস কিচেনে আপনাদের স্বাগত। আজকের হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে, ছানার আলু পটলের ডালনা। এইভাবে পটলের এই নিরামিষ রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি এখানে 300 গ্রাম মতো পটল নিয়েছি। পটলের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। দু পিস করে টুকরো করে নেব। একইভাবে সব কটা পটলই ছাড়িয়ে নেব, নিয়ে পিস করে নেব। দুটো আলু নিয়েছি, মাঝারি সাইজের আলু দুটোকেও আমি টুকরো টুকরো করে পিস করে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। আমি এখানে পটল ভাজার সময় লবণ হলুদ কিছুই দিইনি, শুধু পটল তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। পটল ভাজা হয়ে গেছে, পটলগুলোকে এবারে তুলে নেব। নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি আলুগুলোকেও ভেজে নেব। এবারে আলুগুলো ভাজা হোক, তার মধ্যে আমি একটা মশলা বানিয়ে নেব। 3টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু আদার টুকরো নিয়ে নেব আর একটা বড় সাইজের টমেটোকে টুকরো টুকরো করে কেটে দিয়ে দেবো মিক্সার জারের মধ্যে, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর দিয়ে দেব কিছুটা কাজু বাদাম, দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। এর মধ্যেই আলুটা ভাজা হয়ে গেছে, আমরা আলুটাকে এবার নামিয়ে নেব। এবারে ওই কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে ওর মধ্যে একে একে দিয়ে দেব এলাচ, দারচিনি, একটু জয়িত্রী, একটু একটু লবঙ্গ আর গোলমরিচ দিয়ে একটু ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে 2 মিনিট মতো ভেজে নেব। সব কিছু গোটা মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা ঢেলে দেব।
দিয়ে তেলের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমি একদম সিমে দেব, দিয়ে ভালো করে কষাতে থাকব। এবার আমি একে একে দিয়ে দেব লবণ, স্বাদ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে সব কিছু আবার ভালো করে মাখিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কমে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু জল দিয়ে দেব যাতে মশলাটা ধরে না যায়। দিয়ে আবার খুব ভালো করে কষাতে থাকব। আমি এখানে একটু একটু করে জল দিয়ে দিয়ে বারবার করে কষাচ্ছিলাম। এবার আমি দিয়ে দেব একটুখানি চিনি। চিনি যদি কেউ না খান তাহলে ওটাকে স্কিপ করতে পারেন, চিনিটা না দিতে পারেন, অপশনাল। এবার দিয়ে দেব আমি জিরে আর ধনে গুঁড়ো, দিয়ে আবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে কিন্তু একটু একটু করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি 500 গ্রাম দুধের ছানা কেটে রেখেছিলাম, সেই ছানাটা ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসটাকে কম করে, পুরো রান্নাটাই কিন্তু গ্যাসটা কম করে দিয়েই হবে। দিয়ে খুব ভালো করে আস্তে আস্তে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে আর ছানা থেকে আস্তে আস্তে একটু তেল বেরোতে শুরু করেছে। আমরা এর মধ্যেই দিয়ে দেব পটল আর আলুগুলো, দিয়ে সব কিছু একসঙ্গে আবারও কষাতে থাকব। দেখুন চারদিক থেকে কি সুন্দর তেল বেরিয়ে গেছে। আর আবারও আমরা ভালো করে কষিয়ে নেব। এবার উপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, দিয়ে সব কিছু ভালো করে আবারও মাখিয়ে নেব। আপনারা দেখলে বুঝতে পারবেন সব কিছু থেকে পুরো তেল বেরিয়ে আসছে।
পুরো চারদিকটা পুরো তেল বেরিয়ে গেছে। দেখুন মোটামুটি আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে এসছে। আর একটু নাড়াচাড়া করে এই মতো অবস্থায় অল্প একটু জল দিয়ে দেব। আমি এটা একটু মাখা মাখা করতে চেয়েছিলাম, তাই বেশি জল দিইনি। আপনারা যদি মনে করেন একটু জল জল করবে তাহলে আরেকটু জল দিতে পারেন, অসুবিধা নেই। একটু জল দিয়ে আর একটুখানি আমি কষিয়ে আমি নামিয়ে নেব। রান্নাটা অলমোস্ট কমপ্লিট। এবার উপর থেকে একটু ঘি দিয়ে আমি নামিয়ে নেব। ঘির ভিডিওটা আমার ইয়ে করা হয়নি, হয়ে ডিলিট হয়ে গেছে, ওটা রেকর্ডিং হয়নি। আপনারা একটু ঘি দিয়ে নামিয়ে নেবেন। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটা সার্ভিং বোলের মধ্যে আমি একটা বোলের মধ্যে আমি নামিয়ে দিন। দেখুন রান্নাটা কি লোভনীয় দেখতে হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।